বিজয়_সেন, বল্লাল সেন, লক্ষণ সেন সেই নদিয়া থেকে পালিয়ে গেল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির তাড়া খেয়ে। মনে আছে সেসব কথা। আমরা সেই সেন বংশের একজন রাজা বিজয় সেনের সম্পর্কে আলোচনা করব। ভিডিওটিতে আমরা জানব বিজয় সেন কিভাবে ক্ষমতা লাভ করলেন, তার কি কি সামরিক কৃতিত্ব, কিভাবে তিনি তার শক্তি বাড়ালেন, কোন কোন রাজ্য জয় করেছিলেন এবং সর্বোপরি তিনি কি কি সফলতা লাভ করেছেন, তার ধর্ম সম্পর্কেও আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং সাথে সাথে কিছু অন্যান্য ঐতিহাসিক রেফারেন্স টানব যাতে ইতিহাসটা তুলনামূলকভাবে জানতে সুবিধা হয়। বিজয় সেনের সময়কাল হলো এক হাজার আটানব্বই সাল থেকে এগারোশত ষাট খ্রিস্টাব্দ, অর্থাৎ প্রায় বাষট্টি বছর তার জীবনকাল ছিল। এই জীবনকালে বাষট্টি বছরের জীবনকালে বিজয় সেন অনেক কিছু অর্জন করেছেন। সেই বিজয় সেনের আর ঘটনাটা আজ থেকে এক হাজার বছর আগে, সম্পূর্ণ এক হাজার বছর আগে এই বাংলার_ইতিহাস কেমন ছিল, দুই হাজার পঁচিশের বাংলা বা বাংলাদেশ যেভাবেই বলি, পৃথিবীতে অস্থিরতা সবসময় বিরাজ করছে। তো এই অস্থিরতা বিরাজের পিছনে এক হাজার বছর আগে মানুষ কেমন ছিল, আমরা গান গাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। তো আগে সুন্দর দিন ছিল নাকি দুই এক হাজার বছর পরে আজকে সুন্দর দিন ছিল, এটা আলোচনা করলে আপনারা এটা যদি শোনেন, এই ভিডিওতে দেখার কিছু নেই, শুনলে আপনারা উপকৃত হবেন। তো প্রাচীন বাংলার_ইতিহাসে বিজয় সেন একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য নাম। তিনি সেন রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, যা লক্ষণ সেনের হাত ধরে এই সেন বংশের পতন হয়, আর এই বিজয় সেনইকে এক নম্বর প্রতিষ্ঠাতা বলা হয়। সমগ্র বাংলায় একচ্ছত্র শাসক হিসাবে তিনি কৃতিত্ব লাভ করেন এই বিজয় সেন। বিজয় সেন ছিলেন হেমন্ত সেনের পুত্র, অর্থাৎ তার বাবাও এই এলাকার একজন সামন্ত রাজা ছিল বাংলার। হেমন্ত সেনের মৃত্যুর পর বিজয় সেন সিংহাসনে আরোহণ করে নিজ যোগ্যতা বলে রাঢ়, অর্থাৎ যখন হরিকেল, উৎকল, রাঢ় বিভিন্ন জনপদে বাংলা বিভক্ত ছিল, সেই রাঢ় অঞ্চলের ক্ষুদ্র রাজ্যকে একটা সাম্রাজ্যে পরিণত করেন। তার সুদীর্ঘ রাজত্বকালে, অর্থাৎ এই এক হাজার আটানব্বই থেকে এগারোশত ষাট, যেটাকে প্রায় বাষট্টি বছর, সেন বংশের শাসন সুপ্রতিষ্ঠিত হয়, শক্তিশালী হয় এবং তিনি সামন্ত রাজা হতে, অর্থাৎ আগে এক ধরনের জমিদার টাইপের ছিল, জমিদার থেকে নিজেকে স্বাধীন রাজা রূপে প্রতিষ্ঠিত করেছিলেন বিজয় সেন, হেমন্ত সেনের পুত্র এবং লক্ষণ সেনের দাদা।
তো বিজয় সেন সম্পর্কে কোন কোন বই পড়লে আমরা তথ্য লাভ করব, বিজয় সেন সম্পর্কে অধিক তথ্য পাব, সে বিষয়টা নিয়ে এখন আমরা আলোচনা করতে করছি। কবি উমাপতিধর রচিত দেওপাড়া প্রশস্তি, এটা একটা বই। বিজয় সেনের ব্যারাকপুর তাম্রশাসন, এটি আরেকটি বই। সন্ধ্যাকর নন্দীর রচিত রামচরিত কাব্য, এটি আরেকটি বই। আনন্দ প্রণীত বল্লাল চরিত, এটিও আরেকটি ঐতিহাসিক বই। প্রভৃতি থেকে ঐতিহাসিক তথ্য সংগ্রহ করে বিজয় সেন সম্পর্কে বাংলার_ইতিহাস আমরা লাভ করতে পারি। তাহলে এই বইগুলো দেওপাড়া প্রশস্তি, ব্যারাকপুর তাম্রশাসন, রামচরিত কাব্য, বল্লাল চরিত প্রভৃতি থেকে আমরা বিজয় সেন সম্পর্কে, সেন রাজাদের সম্পর্কে আমরা নানাবিধ তথ্য লাভ করতে পারবো যদি বইগুলো পড়ি। প্রশ্ন হলো, বিজয় সেন কিভাবে ক্ষমতা লাভ করলেন? তার বাবার মৃত্যুর পরে এটা সত্য, বাট কিভাবে ক্ষমতা তিনি লাভ করলেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। বিজয় সেন কিভাবে সার্বভৌম ক্ষমতা লাভ করেছিলেন তা ঐতিহাসিকভাবে সঠিকভাবে নির্ণয় করাটা কঠিন। যদি তিনি এক হাজার আটানব্বই খ্রিস্টাব্দে, আজ থেকে এক হাজারের অধিক বছর আগে সিংহাসনে আরোহণ করে থাকেন, তাহলে তার রাজত্বের প্রথম পঁচিশ বছর তিনি একটি ক্ষুদ্র ভূখণ্ডের অধিপতি, অর্থাৎ জমিদার টাইপের বা তার বাবার মতো সামন্ত রাজার মতোই ছিলেন এবং অন্তত কিছুদিন রামপালের অধীনে অধীন সামন্ত রাজা ছিলেন। এই যে আমরা আমাদের যে তাব্বিক যে রামপাল সুন্দরবনে বাগেরহাটে, সেই রামপাল ছিল এই রাজা, ধর পাল যুগের রাজা রামপালের অধীনে তিনি সামন্ত রাজা বা জমিদার টাইপের রাজা ছিলেন বিজয় সেন পনেরো বছর পঁচিশ বছর। সেহেতু পাল রাজা রামপাল আনুমানিক এক হাজার সাতাত্তর থেকে এগারোশত তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত গৌড় এবং মগধে রাজত্ব করেন। তো ওই যে রামচরিত কাব্য, সন্ধ্যাকর নন্দীর রচিত রামচরিত থেকে জানা যায় যে সকল সামন্ত রাজা রামপালকে বরেন্দ্র উদ্ধারের সহায়তা করেন, তাদের মধ্যে একজন ছিলেন নিদ্রাবলীর রাজা বিজয় রাজ। দেওপাড়া প্রশস্তির উনিশ নম্বর শ্লোক থেকে মনে হয় বিজয় সেন কৈবর্তের হাত থেকে বরেন্দ্র উদ্ধারে রামপালকে সাহায্য করেছিলেন, এটা ধারণা করা হয়। এবং এর বিনিময়ে তিনি রাঢ়ে তৎকালীন যে কয়েকটি জনপদ ছিল হরিকেল, উৎকল, রাঢ়, সেই রাঢ়ে স্বাধীন ক্ষমতা লাভ করেছিলেন। এই বক্তব্যটি ঐতিহাসিকভাবে যৌক্তিক মনে হয় যে এভাবে বিজয় সেন ক্ষমতা লাভ করেন রামপালের অধীনে। কারণ রামপাল বরেন্দ্র উদ্ধারের জন্য বিভিন্ন প্রতিশ্রুতি ও উপঢৌকন বা পুরস্কারের বিনিময়ে সামন্তদের অর্থাৎ জমিদার, যাদের জমিদার সাহায্য লাভে সমর্থ হয়েছিলেন।
এই বর্ণনা অনুযায়ী নিদ্রাবলীর বিজয়রাজ এবং বিজয়_সেন একই ব্যক্তি হলে বর্তমানে নিদ্রাবলীকে ভারতের বীরভূম জেলার সালার ও কাটোয়ার নিকটে গঙ্গা তীরবর্তী নিড়ল বলে মনে করা হয়। এছাড়া বীরভূম জেলার পাইকড় নামক গ্রামে প্রাপ্ত রাজেন বিজয় সেনেন লিপি একটা ছিল, এই লিপি সংবলিত একটি মনসা দেবীর প্রস্তর স্তম্ভ, পাথরের স্তম্ভ থেকে মনে হয় রাজেন বিজয় সেনেন হল সেন রাজা বিজয় সেন। এই এটা থেকে এটা আমরা জানতে পারি। এবং সেন রাজগণ প্রথমে এ অঞ্চলে রাজত্ব করতেন বলে জানা যায়। সুতরাং দেওপাড়ার প্রশস্তির শ্লোক অর্থাৎ কাব্য কবিতা বা পংক্তি থেকে বলা যায় বিজয় সেন প্রথমে রাঢ়ে সামন্ত রাজা ছিলেন, অর্থাৎ জমিদারের মতো ছিলেন, এবং রামপালকে, তৎকালীন পাল বংশের শাসক রামপালকে বরেন্দ্র উদ্ধারের সাহায্য করার বিনিময়ে নিজের স্বাধীনতার স্বীকৃতি পান। যেহেতু তাকে সাহায্য করেছে অতএব তিনি স্বাধীনতা লাভ করেন এবং পরবর্তীতে ক্ষমতা সম্প্রসারণ করে বর্তমান আজকের যে বাংলাদেশ, সেই সমগ্র বাংলাদেশে নিজের অধিকার প্রতিষ্ঠা করেন। আমরা পড়ছি আজ থেকে এক হাজার বছর আগের গল্প, যে এক হাজার বছর আগে মানুষ নিশ্চিত কম ছিল, তখনও মানুষ এই রাজ্য জয়ে ব্যস্ত ছিল। ওই জন্য বলা হয় যে history is the graveyard of the famous people. বিখ্যাত লোকদের কবরস্থান হলো ইতিহাস। সেই বিখ্যাত ইংরেজ রোমান্টিক কবি শেলি বলেছিলেন যে history is full of bloodshed, murder and killing. অতীত আমাদের খুনাখুনি, হত্যা, নির্যাতন, নিপীড়নে পূর্ণ। So we should look forward to the future. তাই আমাদের উচিত ভবিষ্যতের দিকে তাকানো। তো যাই হোক, আমরা এখন বিজয় সেন সামরিকভাবে তিনি কি সফলতা লাভ করেছেন, তার কি কৃতিত্ব, সেটা একটু আলোচনা করি। বিজয় সেন কর্তৃক ক্ষমতা বিস্তারের ধারাবাহিক বিবরণ পাওয়া যায় না কোনো সুনির্দিষ্ট পুস্তকে বা বইয়ে। রামপালের মৃত্যুর পর পাল রাজ্যের সর্বত্র যে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, যেটা হয়, সে সুযোগে বিজয় সেন স্বীয় শক্তি বৃদ্ধি করতে প্রয়াস পান। ছত্রিশে জুলাই বা পাঁচ আগস্টের কথা মনে আছে, সরকার পতনের পরে কি একটা দেশব্যাপী বিশৃঙ্খলা হলো। একইভাবে এক হাজার বছর আগে, অর্থাৎ আজকে যে আমরা বলি মানুষদের বিবেক নাই, বুদ্ধি নাই, মানবতা নেই, এক হাজার বছর আগেও মানুষের বিবেক, বুদ্ধি, মানবতা ওই অর্থে ছিল না। যখন একটা রাজ্যের রাজার পতন হলো, মৃত্যু হলো, তখন চরম বিশৃঙ্খলা আজ থেকে এক হাজার বছর আগেও দেখা গিয়েছে। তো এই বিজয়_সেন তার কিভাবে শক্তি বাড়ালেন সেটা এক নম্বরে তিনি বৈবাহিক সম্পর্ক দ্বারা শক্তি বৃদ্ধি করেছেন। তাহলে সম্রাট শাহজাহান না কি যেন নাম, সম্রাট আকবর, আইন ই আকবরী, সম্রাট আকবরের আইন ই আকবরীর কথা মনে আছে, আবুল ফজলের লেখা আইন ই আকবরী। সম্রাট শাহজাহানের, মুঘল সম্রাট শাহজাহানের দিন এ এলাহি, এই কথাটা আপনাদের নিশ্চিত মনে আছে যে তৎকালীন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান সব মিলে একটা ধর্ম, যদিও অনুসারীর সংখ্যা খুব কম ছিল। এবং তিনি কি ওই সময় যারা হিন্দু জমিদার ছিল তাদের মেয়েদেরকে বিয়ে করে ওই এলাকাগুলো তার কন্ট্রোলে নিত এই সম্রাট আকবর। তো সেটা তো পনেরোশো সালের দিকে, তারও পাঁচশো বছর আগে সম্রাট আকবর মুসলমান, আর বিজয়_সেন তো একটা শৈব ধর্মের অনুসারী, যতটুকু তার ধর্ম সম্পর্কে জানা যায়। তো তিনিও কিন্তু একই কাজ করেছেন, বৈবাহিক সূত্রের মাধ্যমে শক্তিকে, রাজ্যকে, সাম্রাজ্যকে বাড়িয়ে দেওয়া। বিয়ে এক ধরনের শক্তি। অতএব যারা ব্যাচেলর এই ভিডিও দেখছেন তারা বিয়ে করবেন, বিয়ে করলে আপনার নেটওয়ার্ক বেড়ে যাবে, আপনার শক্তি বেড়ে যাবে। তো যাই হোক, বৈবাহিক সম্পর্ক দ্বারা বিজয়_সেন তার শক্তি বৃদ্ধি করেন। সম্ভবত তিনি প্রথমে বিবাহ নীতির দ্বারা নিজের শক্তি বৃদ্ধির নীতি গ্রহণ করেন, এটা সম্ভবত আইডিয়া করা হয়। ব্যারাকপুর তাম্রশাসন থেকে জানা যায় তিনি সুর বংশীয় রাজকন্যা বিলাস দেবীকে বিবাহ করেন এবং এই বিবাহ তার ক্ষমতা সম্প্রসারণে তাকে সহায়তা করে, বিয়ে করে শক্তিশালী হয়ে গেল। তো এ প্রসঙ্গে একজন ঐতিহাসিক আব্দুল মমিন চৌধুরী তার ডাইনাস্টিক হিস্টোরি অফ বেঙ্গল বইয়ের দুইশো তেইশ নম্বর পেজে বলেছেন, It is quite likely that his marriage with Bishal Devi or Bilas Devi of the Suri family greatly enhanced his position and based his power on a more firm footing. ওই একই বাংলা যে বিলাস দেবীর সাথে তার বিবাহে তার শক্তি নিশ্চিতভাবে বেড়ে গিয়েছিল। রামচরিত কাব্য এবং রাজেন্দ্র চোলের লিপিভাষ্য মতে একাদশ শতাব্দীতে দক্ষিণ রাঢ়ে সুরবংশীয় রাজারা রাজত্ব করতেন। মনে হয় বিলাস দেবী এই সুরবংশীয় ছিলেন এবং তাকে বিবাহ করে বিজয়_সেন সমগ্র রাঢ় দেশে নিজের অধিকার প্রতিষ্ঠার সুযোগ পেয়েছিলেন। সমগ্র রাঢ় অধিকারের ক্ষেত্রে বিজয়_সেন দক্ষিণ উড়িষ্যা, এখন যেটা ওডিশা বলি, দক্ষিণ উড়িষ্যার রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গেরও সহায়তা লাভ করতে থাকেন। আর এই কথাগুলো বল্লাল চরিত গ্রন্থে বিজয় সেনকে চোড় গঙ্গসখ বলে উল্লেখ করা হয়েছে। বিজয় সেনকে বলা হয়েছে চোড় গঙ্গসখ।
আর বিজয় সেন এ বাদেও বিভিন্ন রাজ্য জয় করেছিলেন, বিবাহ বাদেও তিনি নিজেরও কিছু, তার মানে আপনারা ওই যে ব্যাচেলররা যারা ভিডিও দেখছেন ভাবেন না যে বিয়ে করলেই শক্তি হবে, নিজেরও কিছু শক্তি থাকতে হবে। তো বিজয় সেন অনেক আরো অনেক রাজ্য জয় করেছিলেন। দেওপাড়া শিলালিপিতে বিজয় সেনের রাজ্য বিস্তার প্রসঙ্গে বলা হয়েছে যে তিনি নান্য, বীর, রাঘব ও বর্ধন নামক রাজাগণকে যুদ্ধে পরাজিত করেন। তৎকালীন রাজা ছিল নান্য, বীর, রাঘব, বর্ধন, এই রাজাগুলোকে তিনি পরাজিত করেন। এবং তিনি যে কামরূপ কামাখ্যার কথা আপনাদের মনে আছে ভারতের, সেই তিনি কামরূপ রাজাকে দূরীভূত করেন, আর কলিঙ্গ কলিঙ্গ রাজাকে পরাজিত করেন এবং গৌড় রাজকে দ্রুত পলায়নে বাধ্য করেন যে ভাই চলো পালিয়ে যাও। সুবোধ, এই যে একটা ডায়লগ ছিল ঢাকা শহরে, সুবোধ তুমি পালিয়ে যাও। তো সুবোধ দুই হাজার পঁচিশ সালেই শুধু পালায়নি, আজ থেকে এক হাজার বছর আগে একবারে সেই এগারোশো সালের মধ্যেও সুবোধকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। এবং গঙ্গার স্রোত ধরে, সেই ভারতের গঙ্গা নদী, গঙ্গার স্রোত ধরে এক পাশ্চাত্য চক্রের বিরুদ্ধে নৌ অভিযান প্রেরণ করেন। এই লিপির রচয়িতা ছিলেন কবি উমাপতিধর। এই বিজয় সেনের রাজ্য জয়ের বর্ণনার ক্ষেত্রে তিনি ধারাবাহিকতা বজায় রাখেনি, কারণ তিনি লিখেছেন কবিতা, কবিতায় তো আর ইতিহাস হুবহু ওভাবে আসে না, সেটাই মূল ব্যাপার। যেমনটি মীর মোশাররফ হোসেনের কি নাম বিষাদ সিন্ধু যদি পাঠ করেন কারবালার ইতিহাস জানবেন, বাট সেটা মন গড়া অনেকটা। তো এরকমই এই ফলে এ সকল অভিযানের কোনটি কখন সংঘটিত হয়েছিল তার নির্ণয় করা কঠিন, তবে সম্ভাব্য ঘটনাক্রম সম্পর্কে আমরা অনুমান করতে পারি। নান্য ছিলেন মিথিলার রাজা নান্যদেব, তার নাম হলো নান্যদেব, তাকে নান্য বলে ডাকা হতো। তিনি নান্যদেবকে পরাজিত করে উত্তর বাংলার বাংলায় মিথিলাকে মিথিলার অগ্রযাত্রাকে রুখে দেন। বীর সম্ভবত কোটাটবির রাজা বীরগুণ এবং বর্ধন কৌশাম্বীর রাজা দোরবর্ধন। বিজয় সেন এ সকল সামন্ত রাজাদের পরাজিত করে তার রাজ্য সম্প্রসারণ করেন। তাহলে শুধু বিয়ে করেই বিজয় সেন ক্ষান্ত হননি, তিনি নিজের শক্তি দিয়ে যুদ্ধ করেছেন। তাহলে দুই হাজার, বারবার বলছি, এক হাজার বছর আগেও মানুষ যুদ্ধ করেছে, তখন তো মানুষের সম্পদের অভাব ছিল না, তারপরেও মানুষ যুদ্ধ করেছে। অর্থাৎ তখনও এক হাজার বছর আগে এই বাংলাদেশে অস্থিরতা ছিল, যেটা দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা দেখছি যে এই অস্থিরতা মানুষের কখনোই কমছে না, আর কমবে বলে এটা মনেও হয় না আমার।
স্থানীয় সংকট সমাধান করে বিজয়_সেন গৌড়ের রাজা মদন পালের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এক হাজার বছর আগে যুদ্ধ করার কি প্রয়োজন ছিল? বিজয়_সেন যুদ্ধ করেছেন কারণ তার ভালো লেগেছে। মদন পাল মগধে বিতাড়িত হন। দুই হাজার পঁচিশ সালে রাজারা পালিয়ে যায়। এক হাজার বছর আগে এক হাজার সালেও রাজারা পালিয়ে গেছে বাধ্য হয়ে। রাজশাহী জেলার দেওপাড়া নামক স্থানে বিজয় সেনের যে শিলালিপি পাওয়া গেছে তা থেকে জানা যায় যে তিনি ওই স্থানে এটাকে বলা হয় যে প্রদ্যুৎশ্বরের এক প্রকাণ্ড মন্দির নির্মাণ করেছিলেন। আবার মদন পালের অষ্টম রাজ্যাঙ্কের পর, অর্থাৎ সেটা এগারোশত বাহান্ন থেকে এগারোশত তেপ্পান্ন খ্রিস্টাব্দের পর কোনো পাললিপি উত্তর ও উত্তর পশ্চিম বাংলার পাওয়া যায়নি। পাললিপির অনুপস্থিতি এবং বিজয় সেনের দেওপাড়া লিপির উপস্থিতি বিজয় সেন কর্তৃক এ অঞ্চলের রাজ্য বিস্তারের কথাই প্রমাণ করে। যেহেতু এই শিলালিপিটি পাওয়া যাচ্ছে সেই অর্থে আমরা অনুমান করি যে বিজয় সেন এই এলাকাগুলোতে তার রাজ্য বিস্তার করেছিলেন। বারবার বলতেছি যে আজ থেকে এক হাজার বছর আগে জমি একই রকম ছিল, জনসংখ্যা কম ছিল, তখনও মানুষ রাজ্য জয়ের নেশায় মত্ত ছিল। রাজ্য জয় করতে গেলে কি হবে, আর একজন লোক ক্ষতিগ্রস্ত হবে, ফ্যামিলি হারাবে, লক্ষণ সেনা যেটা হয়েছিল ঠিক সেটাই হচ্ছে মানুষের ইতিহাস, যুদ্ধের ইতিহাস। ওই জন্য কে যেন এক খারাপ লোক বলছিল যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন। ইটালির বেনিটো মুসোলিনি, যাকে ফ্যাসিস্ট বলা হয়, তার দলটার নামই ছিল ফ্যাসিজম, তিনি বলেছেন যে যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন। তো এইভাবে চলে আসলো। তো বিজয় সেন কর্তৃক এই যে পরাজিত গৌড়ের রাজা যে পাল রাজা মদন পাল, তার দেওপাড়া লিপি থেকে নিশ্চিত হওয়া যায়। আর এভাবে গৌড়দেশ বিজয় সেনের অধিকারে আসে। আর উত্তর বাংলার বিজয় সেন দৃষ্টি ফেরান পূর্ব বাংলার দিকে। উত্তর বাংলায় আগে দৃষ্টি ফেরান, তারপরে দৃষ্টি দেন পূর্ব বাংলায়। জয় আর জয়, জুলিয়াস সিজারের কথা মনে পড়ে যায়, ভিনি ভিডি ভিসি, আসিলাম দেখিলাম জয় করিলাম, ব্যাপারটা এরকমই। ভোজ বর্মাকে পরাজিত করে তিনি পূর্ব বাংলা অধিকার করেন। আমরা যে আজকে পূর্ব বাংলা মানে বাংলাদেশের মানুষ, তখনকার রাজা ছিল ভোজ বর্মা, তাকে তিনি পরাজিত করলেন। বিক্রমপুর অর্থাৎ বর্তমান যে পুরান ঢাকা মুন্সিগঞ্জ, সেই বিক্রমপুর থেকে প্রকাশিত বিজয় সেনের ব্যারাকপুর তাম্রশাসন হতে প্রমাণ হয় যে চন্দ্র ও বর্ম রাজাদের রাজধানী বিক্রমপুর সেন সাম্রাজ্যের রাজধানী হয়েছিল। এখন যে মুন্সিগঞ্জ পদ্মা নদীর মাওয়া জাজিরা প্রান্ত পদ্মা সেতু, সেই মুন্সিগঞ্জ বা বিক্রমপুর। এরপর তিনি দখল করেন কামরূপের একাংশ, বাংলাদেশ না ইন্ডিয়াতেও গিয়ে তিনি দখল করেছেন। সম্ভবত তিনি কামরূপ রাজ বৈদ্যদেবকে যুদ্ধে পরাজিত করেন। দক্ষিণ কলিঙ্গের কিছু অঞ্চলও তার অধিকারে আসে। মনে হয় এ সময় কলিঙ্গ রাজ ছিলেন অনন্ত বর্মন চোড়গঙ্গের পুত্র রাঘব। এবার বিজয় সেন পাশ্চাত্য শক্তি তথা মগধ বা বিহারের দিকে এক নৌ অভিযান প্রেরণ করেন। এই দুই হাজার পঁচিশ সালে এসেও বাংলাদেশ থেকে বিহার যেতে গেলে প্রায় আটচল্লিশ ঘন্টা লাগবে ট্রেনে গেলে। তখন সেই এক হাজার বছর আগে এক হাজার সালে এই বিজয়_সেন সেই বিহারও বিহারে অভিযান তখন কিভাবে গেছেন? ঘোড়ায় করে, গরুর গাড়িতে করে, কিন্তু তিনি অভিযান করেছেন তার জমি চাই। ওই যে একটা নাটকে ডায়লগ ছিল, জমি আমার চাই চাই, সেই ব্যাপারটা। তো তিনি সেটা করলেন। আর কি বলে এটাকে, দক্ষিণ কলিঙ্গের কিছু অঞ্চলও তার অধিকারে তখন আসে। মনে হয় এ সময় কলিঙ্গরাজ ছিলেন অনন্তবর্মন, সেটা বললাম। আর বিজয় সেনের পাশ্চাত্য শক্তি তথা মগধ বা বিহারের দিকে এক নৌ অভিযান প্রেরণ করেন। তার অভিযান আংশিক সফল হয়। এভাবে বিজয়_সেন সমগ্র বাংলাব্যাপী, মানে বাংলা বিহার উড়িষ্যা যেটাকে বলি, সেই বাংলাব্যাপী একটা একক রাজ্য প্রতিষ্ঠা করেন। তো এই হলো মানুষের ইতিহাস, যুদ্ধের ইতিহাস। মানুষ মানে যুদ্ধ, মানুষ যতদিন বেঁচে আছে মানুষ যুদ্ধ করবে, যুদ্ধ করতে বাধ্য, এটাই বাস্তব, এটাই সত্য। এক হাজার বছর আগে বিজয়_সেন যুদ্ধ করেছে, আর তার নাতি লক্ষণ সেনের সাথেও আর একজন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তাকে যুদ্ধ করে তাকে তাড়িয়ে দিয়েছিলেন। তো যাই হোক, খারাপ লোক ভালো লোক বলে যা কিছু নাই। এই বিজয়_সেন তাহলে তিনি কিভাবে সফল সেটা একটু আমরা আলোচনা করি, তার কি কি সফলতা আছে। সাধারণ একজন সামন্ত রাজা অর্থাৎ জমিদার থেকে নিজ বুদ্ধি, নিজের সাহস এবং নিজের যুদ্ধ কৌশল বা রণকৌশলের দ্বারা বিজয়_সেন বাংলার সার্বভৌম রাজার স্থান অধিকার করেছিলেন। এটিই তার প্রধান কৃতিত্ব। তিনি কত মানুষকে হত্যা করেছেন, কত মানুষকে খুন করেছেন, এটা কোনো প্রশ্ন নয়। প্রশ্ন তিনি একটা রাজ্য তৈরি করেছেন, এটা হলো ইতিহাসের ঘটনা আর কি। হ্যাঁ, এই জন্যই বলা হয়, ফ্রান্সিস বেকন বলেছেন, ইংল্যান্ডের একজন প্রাবন্ধিক ও দার্শনিক, history makes a man wise. ইতিহাস পড়লে মানুষ পণ্ডিত জ্ঞানী হয়ে যায়, হয়তো এই কারণেই। তো এই তথ্যগুলো আপনারা যে কোনো সাধারণ মানুষ যদি তথ্যগুলো জানেন আপনাদের লাভ হবে, সেই জন্যই আমি বই পড়ে পড়ে শোনাচ্ছি, ব্যাখ্যা করে দিচ্ছি। তো তার বড় প্রমাণ তিনি একটা রাজ্য তৈরি করছেন, কত লোক মারা গেছে এটা কোনো প্রশ্ন না। তিনি বহু যুদ্ধে জয়লাভ করে সমগ্র বাংলায় একটি অখণ্ড রাজ্য স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। তিনি প্রথম সমগ্র বাংলাকে একটি সুদৃঢ় ও সার্বভৌম রাজশক্তির অধীনে এনে বাংলায় রাষ্ট্রীয় ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন, যেটা দুই হাজার পঁচিশ সালেও আমরা শুনছি যে জাতীয় ঐক্য নষ্ট করা যাবে না। এক হাজার সালেও কিন্তু একই ডায়লগ দেওয়া হয়েছিল যে জাতীয় ঐক্য নষ্ট করা যাবে না, জাতিগতভাবে ঐক্য থাকতে হবে। কিন্তু তখনও আবু সাইদরা মারা গেছে, মুগ্ধরা মারা গেছে, এখনো যাচ্ছে। মুগ্ধ বা আবু সাইদদের খুব একটা লাভ হয় না, হয়নি, হয়তো ভবিষ্যৎ কি হবে জানি না। তো এই যে রাষ্ট্রীয় ঐক্য তৈরি করলেন পাল রাজত্বের শেষ যুগে, বাংলায় যে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল তা দূর করে তিনি বাংলায় কঠোর শাসন প্রবর্তন করেন। এই যে রাজ্য জয়ের পরে শাসক হবে কঠোর, সেই নিকোলো মেকিয়াভেলির কথা মনে পড়ে গেল। রাজা কেমন হবে? খেকশিয়ালের মতো ধূর্ত, চালাক না, ধূর্ত এবং সিংহের মতো শক্তিশালী। তো ওইরকমই তিনি প্রবর্তন করেন। তিনি বাংলার সীমান্তকে পূর্বে ব্রহ্মপুত্র নদী, দক্ষিণে কলিঙ্গ, পশ্চিমে কোশি গণ্ডক অঞ্চল পর্যন্ত স্থাপনের চেষ্টা করে সীমান্তকে তিনি সুরক্ষিত করেন, যেটা বর্তমান বাংলাদেশের বিজিবি আর বিএসএফ, ভারতের বিএসএফ করতেছে। বিএসএফরা ইন্ডিয়ার কিছু লোককে বাংলায় ঠেলে দিচ্ছে, আর বাংলাদেশের বিজিবিরা ওদেরকে আবার ঠেলে দিচ্ছে। অর্থাৎ মানুষ জায়গা আমার চাই, জমি আমার চাই। এক হাজার বছর আগে মানুষের জমির প্রয়োজন হয়েছিল, মানুষের প্রয়োজন হয়নি। পাকিস্তান আমলেও একই রকম পাকিস্তানি এক শাসক বলেছিলেন যে পূর্ব পাকিস্তানের মানুষ চাই না, মাটি চাই। তো চিরকাল মানুষের মাটির প্রয়োজন, মাটি প্রয়োজন, কারণ আমরা আমাদের মরে যাওয়ার পরে তো আমাদের ম্যাক্সিমাম মানুষের কবর মাটিতে হয়। এই অর্থে হয়তোবা মানুষের মাটির প্রতি গভীর ভালোবাসা আছে। তাছাড়া আমরা আমাদের মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম থেকে যেটা জানি, মানুষকে মাটি থেকে তৈরি করা হয়েছে, হয়তোবা এ কারণে মানুষের মাটির প্রতি একটা গভীর ভালোবাসা রয়ে গেছে। তো এই সেন বংশের সাম্রাজ্যের সূচনা এই বিজয় সেনে করেন। প্রায় বাষট্টি বৎসর যাবত তার শাসনে বাংলায় সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। কিন্তু যখন সে রাজ্য জয় করছে তখন কি হয়ে গেছে, ওই রাজাগুলো কি হয়ে গেছে, রাজা তার বিরুদ্ধে তো যুদ্ধ হয়েছে, অনেক মানুষ নিহত হয়েছে, সেটা প্রশ্ন না। তিনি সুখ শান্তি নিয়ে এসেছিলেন। তিনি পরমেশ্বর পরম ভট্টরাজ ভট্টারক মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এখন যেমন বঙ্গবন্ধু উপাধি জাতির জনক, ঠিক তখনও মানুষ এরকম উপাধি গ্রহণ করত, পরমেশ্বর পরম ভট্টারক মহারাজাধিরাজ এই উপাধি। এবং আরেকটা হলো অবিরাজ বৃষ ভশঙ্কর গৌরব সূচক নামেও তিনি এই বিজয় সেন পরিচিত ছিলেন। আর বিজয় সেনের অধীনে বাংলা এক গৌরবজনক স্থান অর্জন করেছিল। তার মানে বাংলাদেশ এক হাজার বছর আগেও গৌরবজনক অবস্থানে ছিল, তারপরে আর বাঙালির বাংলাদেশের এই গৌরব টিকে থাকেনি। এখন দুই হাজার পঁচিশ সালের পরে দেখা যাবে যে বাংলার গৌরব, এটা আমাদেরকে ওয়েট করতে হবে, তাহলে বোঝা যাবে যে আমাদের এই গৌরবটা টিকবে কিনা। তো বিজয় সেনের অধিকারী যেটা হলো, আর কবি উমাপতি ধরের কথা মনে আছে, তার যে দেওপাড়া প্রশস্তি যে বইটা, সেই বইয়ে বাংলা তার বহু গুণকীর্তন করেছেন। কবিদের কাজে হলো এটা করা। হ্যাঁ, কবিরা কবিরা হলো ওই যে কোরআন শরীফের ভাষায় কবিরা ভালো মানুষ না, কারণ তারা মুখে যা বলে তা প্র্যাকটিস করে না। তো কবিদের কাজ হলো ওই রাজা বাদশাদের একটু ভালো বাংলায় যেটাকে বলে তেল দেওয়া, মানে প্রশংসা করে। এই কবি উমাপতি ধর এক হাজার সালে আগে একই কাজ করেছে। আর বিজয় সেনের কৃতিত্বে উদ্বুদ্ধ হয়ে আর এক কবি শ্রী হর্ষ তার বিজয় প্রশস্তি এবং গৌড়ী কি এটাকে কি বলবো, গৌরবিশকুল প্রশস্তি রচনা করেছিলেন চিরকাল। এটা আমরা বাংলাদেশেও দেখেছি, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা পর্যন্ত, হ্যাঁ, কবিদের কাজ হলো রাজাদের তেলবাজি করা। আগে এক হাজার বছর আগে হয়েছে, দুই হাজার পঁচিশ সালেও এটা হবে, এটাই বাংলাদেশের ইতিহাস। তো এখন আসি এই বিজয় সেনের রাজাদের কোনো ধর্ম হয় না, একটা জিনিস মাথায় রাখতে হবে, ইতিহাসের এটা অংশ। ওরা একটা ওই এলাকার ধর্ম পালন করে, বাট রাজাদের আসলে কোনো ধর্ম হয় না। তো বিজয় সেন তার ধর্ম ওই সময় যেটা ছিল, তিনি শৈব ধর্মের অধিকারী ছিলেন এবং শৈব ধর্মের তিনি পৃষ্ঠপোষকতা করেছেন। তিনি বৈদিক ধর্মের প্রতি বিশেষ শ্রদ্ধাবান ছিলেন। জগতে যে কোনো রাজা হয় যারা, তারা ওই এলাকার ওই সময়ের প্রচলিত ধর্মকে সম্মান করে, শ্রদ্ধা করে। তো এর পরিচয় মেলে ওই যে আবার কবি কবি উমাপতিধর রচিত দেওপাড়া প্রশস্তিতে বিজয় সেন কর্তৃক অনুষ্ঠিত যাগ যজ্ঞের উল্লেখ রয়েছে। তার মানে তিনি ধর্ম পালন করতেন। সব রাজারা ধার্মিক হয়, কিন্তু আসলে রাজাদের কোনো ধর্ম থাকে না, যুগে যুগে চেঞ্জ হয়ে যায়। আর ব্রাহ্মণদের তিনি শ্রদ্ধা করতেন। ব্রাহ্মণ মানে তৎকালীন বাজারের এই বাজারের শিক্ষক। তো রাজারা শিক্ষক জ্ঞানী লোকদেরকে সম্মান করে, আগেও করছে, এখনো করে, কিন্তু তাদের সম্মান কিন্তু পার্মানেন্ট না। যে শিক্ষক তার বিরুদ্ধে, তারা কিন্তু তাকে অ্যাটাক করে। আচ্ছা, তারপরে হলো কি, এবং তার অনুগ্রহে ব্রাহ্মণগণ বিত্তশালী এবং ধনবান হয়ে উঠেছিলেন। যেমনটা এই দুই হাজার পঁচিশে অনেক শিক্ষক হচ্ছেন, এমন ঘটনা আগেও হয়েছিল, এখনো হচ্ছে। ইতিহাস রিপিটস ইটসেলফ। আর ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, মানুষ ইতিহাস থেকে বড় বড় লম্বা লম্বা কচু আর বড় বড় ঘোড়ার ডিম শেখে, অর্থাৎ কিছুই শেখে না। তো একদিকে বিজয় সেন যেমন যুদ্ধক্ষেত্রে সাফল্য লাভ করে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, অপরদিকে ধর্মকর্মের প্রতিও তিনি ছিলেন বেশ যত্নবান। সকল যুগের রাজারা ওই যুগের ধর্মের প্রতি যত্নবান থাকেন, যদিও আদৌ তারা ধর্মের ধার ধারেন না। এজন্যই কবি উমাপতিধর তার চারিত্রিক গুণাবলীর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। এটা এক হাজার বছর আগে উমাপতিধর, দুই হাজার পঁচিশ সালে এসেও যারা কবি আছেন, কবিদের কাজ হলো রাজা বাদশাদের স্তুতি করা, প্রশংসা করা, তোষামোদি করা, তেল দেয়া, বাংলা কথা। তো যাই হোক, বিজয় সেন নিয়ে অনেক আলোচনা হলো। লাস্ট যদি আমরা বলতে পারি, আমরা এই সিদ্ধান্তেই আসতে পারি যে সামান্য একজন সামন্ত অর্থাৎ জমিদার হিসেবে জীবন শুরু করেছিলেন বিজয় সেন। তার নিজ যোগ্যতা বলে তার নিজ যোগ্যতা বলে বাংলার সার্বভৌম রাজার মর্যাদা অর্জন করেছিলেন।
পাল শাসনের পর বাংলার বিনষ্ট রাষ্ট্রীয় ঐক্যকে তিনি পুনঃপ্রতিষ্ঠিত করে একটি অখণ্ড রাজ্য স্থাপনের গৌরব অর্জন করেন। সেন বংশের শাসনকালে সমগ্র বাংলাদেশ দীর্ঘকাল ব্যাপী একাধিপত্য একাধিক একাধিক নিজের আধিপত্যে ছিল। এই কৃতিত্ব বিজয় সেনের। অর্থাৎ এই যে লক্ষণ সেনের হাত ধরে যে বাংলার নদিয়া ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির পরাজয় হলো, এই সেই রাজ্যটাকে শক্তিশালী করেছেন এই বিজয় সেন। তো আশা রাখি অনেক তথ্য লাভ করেছেন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।